সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাংলার প্রকল্পকে নকল করে নয়া প্রকল্প এনেছে কেন্দ্রীয় সরকার। আর তা নিয়ে ফের গোল বাঁধল রাজ্য ও কেন্দ্রের। সম্প্রতি কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান ভারত নামে একটি প্রকল্প চালু করেছে। সেই প্রকল্প রূপায়ণ করতে রাজ্য নির্দেশিকা পাঠানোয় বেঁকে বসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের দাবি, তারা বহু আগেই একই প্রকল্প চালু করেছে। নতুন করে কেন্দ্রের প্রকল্প রূপায়ণের কোনো প্রয়োজন নেই। সম্প্রতি কেন্দ্র যে প্রকল্প চালু করেছে তাতে প্রায় ১০ কোটি গরিব মানুষ স্বাস্থ্য সুবিধা দেওয়ার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই প্রকল্পের চিকিৎসার জন্য ৫ লক্ষ টাকা করে পরিষেবা দেওয়া হবে। কেন্দ্র দেবে ৬০% আর রাজ্য দেবে ৪০%। বাংলা, মণিপুর, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা ও গুজরাতে এই প্রকল্প পরীক্ষামূলকভাবে শুরু করার নির্দেশিকা পাঠানো হয়েছে। আর সেই নির্দেশিকা পেয়েই রাজ্যের প্রতিক্রিয়া, রাজ্যের প্রকল্প নকল করে এই প্রকল্প করা হয়েছে। ভারত আজ যা ভাবছে বাংলা তা ভেবেছে অনেক আগে। আমরা ইতিমধ্যে এই পরিষেবা প্রদান করেছি। রাজ্য এককভাবে গরিব মানুষকে স্বাস্থ্য সাথী প্রকল্পের সুবিধা দিয়েছে। তাই বাংলায় আয়ুষ্মান ভারত প্রকল্পের কোনো প্রয়োজনীয়তা নেই। তৃণমূল সরকার মনে করছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই প্রকল্প চালু করা হয়েছে। যেখানে প্রয়োজন সেখানে চালু করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাংলায় প্রয়োজন নেই ওই প্রকল্পের, কারণ বাংলার মানুষ বহু আগে থেকে স্বাস্থ্য সাথী প্রকল্পের পরিষেবা পাচ্ছে।